শেখ হাসিনার মাফিয়া তন্ত্রের মধ্যে যে কোনো নির্বাচনই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। সে সময় যারা স্থানীয় সরকার নির্বাচনগুলোতে নির্বাচিত, তথাকথিত নির্বাচিত হয়েছিলেন, তারা আদতে কি নির্বাচিত ছিলেন? আমরা যারা খোঁজ খবর রাখি তারা জানি শেখ হাসিনার সময়কার নির্বাচনের যে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র ছিল সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো ধ্বংস করা হয়েছিল। গতকাল খুব কিউরিয়াস একটা সমাবেশ হয়েছে, সম্মেলন হয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা শেখ হাসিনার সময়কার কাউন্সিলরদের অনেককে ক্ষমতায় রেখে দিতে চাইছেন, এবং সেটা কিসের বিনিময়ে, সেই বিনিময়টাও তারা বলেছেন। আর সেই জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটা নির্বাচন নিয়ে জেনারেলি যে আলাপটা আমরা করেছিলাম, শেখ হাসিনার সময় স্থানীয় সরকার নির্বাচন যখন প্রসঙ্গ আসতো তখন একটা আলোচনা খুব ক্লিয়ারলি সবসময় এসছে, সেটা হলো এমনকি এরশাদের সময়ও স্থানীয় সরকার নির্বাচনগুলো ভালো হতো, মানে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ অনেক পুরনো, উপজেলা পরিষদ এরশাদ নিজে চালু করেছিলেন এবং সেখানে এরশাদ ম্যানিপুলেট করতেন না, এগুলো মার্কা ছাড়া নির্বাচন হতো এবং বহু এরশাদ বিরোধী মানুষ নির্বাচিত হতেন, সেই নির্বাচনগুলো ফেয়ার ছিল, ক্ষমতায় থাকা নির্বাচনটা ম্যানিপুলেট করা হতো। শেখ হাসিনার সময়ে প্রথম টার্মে আট সালের পর নয় সালে যখন ক্ষমতায় আসলেন তখন এক ধরনের পরিস্থিতি ছিল, পরে ক্রমাগত এই নির্বাচনগুলো ধ্বংস করে ফেলা হয়েছে এবং যে কেউ খোঁজ নিলে জানবেন যে রীতিমতো প্যাকেজ বিক্রি হতো, চেয়ারম্যান এবং মেম্বার সহ যদি ইউনিয়ন পরিষদ হয়ে থাকে, চেয়ারম্যান এবং মানে মেয়র এবং কাউন্সিলর সহ এভাবে ছোট পৌর সভাগুলোর প্যাকেজ ধরে বিক্রি হয়েছে এত টাকায়, এটার বখরা কোথায় কোথায় কত কি যাবে, এসব আমাদের চারপাশে এসব তথ্য ঘুরে বেরিয়েছে। সুতরাং আওয়ামী সরকারের সময়কার যে কাউন্সিলররা আছেন সে কাউন্সিলরদেরকে রাখতে চাওয়া, আমরা প্রোগ্রামটা সম্পর্কে একটু জানি, তারপর কথা বলি একটু। একটা সমাবেশ হয়েছিল রাজধানীর প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের কাউন্সিলে এনারা গেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই নেতা ছিলেন এই মুহূর্তে ক্ষমতার বাইরে, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সেখানে দুজন কথা বলেছেন। সার্জিস এখন অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেই, তিনি নাগরিক কমিটিতে চলে গেছেন এবং নাগরিক কমিটির উনি মুখ্য সংগঠক এবং নাগরিক কমিটি যিনি সাধারণ প্রধান আহ্বায়ক জনাব নাসিরুদ্দিন পাটোয়ারিও কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ কি বলেছেন আগে আমরা একটু যদি পড়ি। গ্রামের যে কৃষক, রিকশাওয়ালা এবং প্রবাসী ভাইয়েরা আছেন তারা আমলাতান্ত্রিক কাঠামোতে যেতে চান না। ইনফ্যাক্ট এই কথাগুলো এসেছিল কারণ এই জায়গায় এদেরকে সরিয়ে দিয়ে সেখানে প্রশাসক বসানো মানে কথা হচ্ছে।
তো ফলে সেই প্রসঙ্গেই তিনি কথা বলছেন যে প্রশাসক দিয়ে হবে না, তারা চান এমন প্রতিনিধি যার সঙ্গে প্রতিদিন চায়ের দোকানে দেখা হবে, যার কাছে যে কোনো সময় তাদের সমস্যা নিয়ে যেতে পারবেন, কোনো ধরা বাঁধা সময় থাকবে না। একটা এলাকায় কয়জনের জন্ম কয়জনের মৃত্যু হয় এটা জনপ্রতিনিধি ভালো বুঝবেন। জনপ্রতিনিধির অভাব কোনোদিনও প্রশাসক দিয়ে পূরণ করা সম্ভব নয়। তিনি বলেন, আমি সংশ্লিষ্ট উপদেষ্টা আসিফ মাহমুদকে বলবো এই বিষয়ে দ্রুত কমিশন করে দিতে। এই জায়গাটা খেয়াল করি। আমি বিশ্বাস করি যারা ফ্যাসিবাদী পক্ষের কাউন্সিলর তারা পালিয়ে ভারতে চলে গেছেন, আর যারা যাননি তারা অলরেডি যাওয়ার প্রস্তুতিতে আছেন। আমরা ছোট মানুষ, বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রতিনিয়ত শিখছি, ভুল করছি ইত্যাদি ইত্যাদি। এরপর আলোচনার মূল জায়গাটা হচ্ছে যারা যারা শেখ হাসিনার সহযোগী ছিলেন তারা চলেই গেছেন, অনেকে অনেকে যাওয়ার প্রস্তুতিতে আছেন, বাকিরা তো ঠিকঠাক আছে। এবং এই আলাপও ওই সমাবেশে হয়েছে যে একটা কমিশন করে খুঁজে বের করা কারা কারা এসবের সাথে জড়িত, কারা নন। সার্জিস আলম বলেন, যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা বহাল থাকুক, ফ্যাসিস্টদের যারা সহায়তা করেছিল এমন কেউ বহাল থাকতে পারবে না, আমরা প্রশাসক দিয়ে দেশ চালাতে চাই না। একটা কথা সত্য, এই আইনের মধ্যে যেটা আছে এটা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কথা বলেছিলাম যে নানান ঠুনকো অজুহাতে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিদেরকে বরখাস্ত করা যায় এবং তার জায়গায় অনিবার্যভাবেই কতগুলো আমলাকে বসানো হয়। এই আমলাকে বসানোর টেন্ডেন্সির বিরোধী আমরা, কোনো সন্দেহ নাই, এটা বন্ধ করা দরকার। এমনকি প্রশাসক বসাতে হলেও প্রয়োজনে আইন সংস্কার করে এখানে বিভিন্ন রকম মানুষজন আছেন, সমাজে গণ্যমান্য যেসব ব্যক্তি, শ্রদ্ধেয় যেসব ব্যক্তি আছেন তাদেরকে বসালেও একটা কথা ছিল। আর বসাতেও বা হবে কেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে নির্বাচন তো তারা করতেও পারেনি, এই আলাপটা আছে। যাই হোক, এরপর যে কথাটা জরুরি সেটা হচ্ছে আগামীতে জাতীয় কমিটি, জাতি নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে যে দল এসছে তাকে সহযোগিতা করতে কাউন্সিলরদের প্রতি আহ্বান জানান নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। যারা পাটোয়ারি ওখানে ছিলেন এবং তিনি যে দল আসছে, দলের কথা ওনারা এখন বলে দিচ্ছেন, এক দু মাসের মধ্যে নতুন দল আসবে এবং সেটাকে সমর্থন বা সাহায্য করার কথা বলছেন। মানে এই দলটা বা তাদের যে টেন্ডেন্সি, আমার কাছে শেষ পর্যন্ত মনে হচ্ছে তারা একটার পর একটা ভুলের পথে গেছেন। আমাদের এই গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা এই নেতাদের, ছাত্রদের একটা দল হোক এবং সেটা সফল হোক, আমি খুব আন্তরিকভাবে চেয়েছিলাম, এখনো চাই। কিন্তু তার একটার পর একটা এমন কাজ করে বেড়াচ্ছেন যেটা আসলে তীব্র বিতর্কের জন্ম দেবে এবং যেটা তাদের মানুষের কাছে রেসপেক্ট নষ্ট করে ফেলার প্রবাবিলিটি তৈরি হয়েছে। তারা একটা স্ট্র্যাটেজিক ভুল শুরুতেই করেছেন যে তাদের প্রতিনিধিরা সরকারে গিয়েছিলেন, সরকারে গিয়ে আসলে দল করা এবং আমরা সোকল্ড যে কিংস পার্টি, সেই দুর্নাম তাদের হয়, সেটা আমরা সবাই জানি। সেই দুর্নামের ভাগিদার যেমন তারা হলেন একদিকে, একই সাথে সরকারের সাথে সরকারের ব্যর্থতা সবকিছু তাদের গায়ে লেগে যায়, সুতরাং সেটারও এক ধরনের লেগাসি তাদেরকে বহন করতে হবে। Not only that, সরকারের সাথে নানাভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা ইনভলভড হয়েছেন, নানা রকম সরকারি কাজের সাথে জড়িত হয়েছেন এবং এতে সত্য মিথ্যে নানা রকম অভিযোগ তাদের বিরুদ্ধে উঠতে শুরু করেছে। এগুলো তাদের মাথায় রাখা দরকার। এগুলো প্রত্যেকটা সমস্যা তৈরি করেছে এবং তারা দেরি করে ফেলেছেন অলরেডি, চার মাস পার হয়ে গেছে, সেটা পাঁচ ছ মাসের মধ্যে গিয়ে যদি হয়, প্রাথমিক যে আবেগ মানুষের সেটা থিতিয়ে উঠতে শুরু করেছে, সেটাও সঠিক সময় না। কিন্তু তার চাইতেও জরুরি কথাটা হচ্ছে এখন যে তারা যখন এই ধরনের বিতর্কে ঢুকবেন, মানে কাউন্সিলররা থাকবেন, যাচাই বাছাই করে রাখবেন এবং তাদেরকে তাদের দলকে সাহায্য করবেন, এর রিডিং বিটুইন লাইন্স হচ্ছে আসলে আমরা বুঝে নিতে পারি যে আপনি খুঁজে খুঁজে বের করে মোটা দাগে দেখানোর চেষ্টা করবেন যে, আমি অন্তত তাই বুঝেছি, এটা ভুল হতেও পারে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এরকম, আপনি খুঁজে বের করবেন যে একেবারে অত্যন্ত ম্যাসিভলি যারা ইনভলভ ছিল না, এর বাইরে যারা তুলনামূলকভাবে কম আওয়ামী লীগ এবং তুলনামূলকভাবে কম মাঠে নেমেছে গণঅভ্যুত্থানের সময়ে, তাদেরকে রেখে দেয়া এবং তাদেরকে রেখে দেওয়ার শর্ত হয়তোবা এই ইন্টারপ্রিটেশন অনেকেই করছেন, আমারও সেরকম ইন্টারপ্রিটেশন, যে তাদের যে নতুন দল হতে যাচ্ছে সেটাই তাদেরকে নেয়ার চেষ্টা করা, এটা একটা অঙ্ক হিসেবে সামনে দাঁড়াতে পারে। সো এটা যদি সত্য হয়ে থাকে বা অ্যাটলিস্ট এটা যদি পারসেপশন হয়ে থাকে, আমাদের কিন্তু এই কথাটা মনে রাখতে হবে। আমি বহুবার এই কথা বলেছি যে তাদের কাজ যাই হোক না কেন রাজনীতিতে পারসেপশন ম্যাটার ম্যাটার করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়কের সাথে আমি টকশো করেছি, তো তারা মাঝে মাঝে খুব কড়া কথা সরকারের বিরুদ্ধে বলেন, নাগরিক কমিটির অনেকের সাথে শো করেছি। তো আমি ধারণা করি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে তারা দেখাতে চান যে তারা সরকারের সাথে নেই, তারা কিংস পার্টি নন। কিন্তু তাদেরকে একটা কথা সামনাসামনি বলেছি, সেটা হলো রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে। এই যে পারসেপশন ম্যাটার করে সেটাই আসলে ডিসাইড করবে তাদেরকে মানুষ কিভাবে দেখবে। সুতরাং এই কাউন্সিলররা কতটা শেখ হাসিনা বিরোধী বা শেখ হাসিনার পক্ষের না, আপনি যতই যাচাই বাছাই করুন আর যাই করুন, এদের সাথে আপনি বহাল করার জন্য কাজ করছেন এবং এদের কাছে দল তৈরিতে সাহায্য চাচ্ছেন। এবং আমরা ধরে নিতে পারি দল যখন তৈরি হবে, তারা যেহেতু এদেরকে সার্টিফাই করবেন যে এনারা শেখ হাসিনার রেজিমের সহযোগী ছিলেন না, তাদের অনেককেই নিবেন, কারণ তাদের অনেকেই বেশ পাওয়ারফুল ইন অল টার্মস, তাদের ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি আছে, তাদের অনেকের লোকজনের সাথে ভালো যোগাযোগ আছে, তারা চাইলে লোক জড়ো করতে পারেন, কাউন্সিলরদের অনেকেরই এ ধরনের সক্ষমতা আছে এবং অনেকেই পারবেন। ইনফ্যাক্ট আওয়ামী লীগের যদি সফটার মানে কম খারাপ ধরনের নেতাও হয়ে থাকেন, তারা যদি ডাক দেন তাদের বহু লোকজনকে আনতে পারবেন। এবং অনেক কর্মী আছে যাদের গায়ে আওয়ামী লীগের সিল এত নেই, সুতরাং পারসেপশন তৈরি হতে পারে যে এই এই ধরনের আওয়ামী লীগকে নিয়ে তারা তাদের দলটাকে তৈরি করার চেষ্টা করছেন। এই পারসেপশন যদি হয় সেটা খুব ভয়ঙ্কর হবে তাদের জন্য, সুইসাইডাল হবে। আমি জানি না কাদের পরামর্শে তারা এই ধরনের কাজ করছেন, এবং এটা যদি হয় এটা শুধুমাত্র তাদের দলের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত করছে তা না, যে তরুণরা তাদের জীবন বাজি রেখে লড়াই করেছেন, এরা এই যে হাসনাত সার্জিসদের কথা বললাম, এরা মারা যেতে পারত, ওর বন্ধুরা আরো সমন্বয়করা আছে, তারা জীবন বাজি রেখে লড়াইয়ে নেমেছেন। খুব অল্প সময়ের মধ্যে তাদের গায়ে এই ধরনের কলঙ্ক, এ ধরনের তকমা লেগে যাওয়া, এবং তারা কিন্তু এখন রাজনীতির মাঠে আছেন। একটা কথা তাদের মনে রাখতে হবে, তারা কারো কাছ থেকে কোনো সফট আচরণ এক্সপেক্ট করতে পারেন না। তাদের প্রতিপক্ষ আছে, রাজনৈতিক প্রতিপক্ষ, প্রতিযোগীরা আছে, তারা কিন্তু এগুলো ব্যবহার করবে। যে কোনো বিবেচনায় তাদের এটা একটা খুবই ভুল সিদ্ধান্ত হয়েছে, হচ্ছে। তাদের দল গঠনের সাফল্য পাওয়া এমনিতেই এখন অনেক অনিশ্চিত, এবং তারা যদি মনে করে থাকেন এর মাধ্যমে তারা আরো কিছু ভালো করতে পারবেন, আমি বিশ্বাস করি না। হয়তো কিছু সভা সমাবেশের লোক দেখানো যেতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাছে যদি যাওয়ার প্রশ্ন আসে, দিনের শেষে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাচ্ছি, আপনাকে ভোট পেতে হবে, সেটা আমি মনে করি অনেক বেশি অনেক বেশি আনসার্টেন হয়ে পড়বে। এটা আমার জন্য ব্যক্তিগতভাবে খুবই দুঃখের ব্যাপার হবে, কারণ আমি চাই এখনো ছাত্রদের এই যে দলটা হতে যাচ্ছে সেটা একটা খুব শক্তিশালী দল হিসেবে মাঠে থাকুক। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির একটা কাউন্টার ফোর্স, সেটা কে হবে আমরা এখনো জানি না। ছাত্ররা যদি সেরকম শক্তি সঞ্চয় করতে পারে, আমাদের গণতন্ত্রের জন্য এরকম একটা কাউন্টার ফোর্স খুব জরুরি। কিন্তু তাদের যে ধরনের কাজ দেখছি, যে ধরনের আচরণ দেখছি, যে ধরনের ভুল ভ্রান্তি দেখছি, আমার কাছে সেইটার ব্যাপারে খুব বেশি আশাবাদী হওয়া মানে মনে হয় না এটা খুব বেশি আশাবাদী হওয়া সম্ভব। আমি আশা করি তারা ভবিষ্যতে এই পদক্ষেপটাও পুনর্বিবেচনা করবেন। শুধু সেটা না, ভবিষ্যতেও তারা কি করতে চান সেটা একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি তাদের প্রিম্যাচিওর সিদ্ধান্ত নেন। আমি একটা ছোট্ট কথা স্মরণ করিয়ে শেষ করি, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি একসাথে শহীদ মিনারে বসে রাষ্ট্রপতিকে চলে যেতে হবে বলে আলটিমেটাম দিয়ে দিয়েছিলেন, হয়নি সেটা। এরপর তারা কিন্তু ঠিকই, যেহেতু বিএনপি এটাকে ভেটো দিয়েছিল, তার সাথে আলোচনায় বসেছে, কথা বলেছে, অন্যান্য দলের সাথেও বসেছে, অথচ তারা এই সিদ্ধান্তটাই আগে কথা বলে সিদ্ধান্তটা নিলে কম্বাইনলি হতেই পারতো, তারা কনভিন্স করতে পেরেছে, তাতে তারা পারলো এবং পেরে তারা এই সমস্যাটা আর হলো না। আর যদি দেখতো যে এটা করছে না, তাহলে তারা আর এই আলোচনাতেই যেত না। কিন্তু এই যে ঘোষণা দেওয়ার পর করতে না পারা, এটা তাদের এক ধরনের ফিলিং অফ ডিফিট তাদের সামনে নিয়ে এসছে, জনগণের সামনে তাদের ব্যর্থতা হিসাবে এসছে। এই ভুলগুলো হচ্ছে। সো ভবিষ্যতে তারা যেন এই ধরনের কাজ ওভাবে না করে ওঠেন। যেমন সেদিনই ঘোষণা করেছিলেন সেকেন্ড রিপাবলিকের প্রক্লেমেশন করতে হবে, সংবিধান স্ক্র্যাপ করার ঘোষণা দিতে হবে। আমি জানি না ওগুলোর জায়গায় তারা এখনো আছেন কিনা, কিন্তু সেটা একটু দেখার ব্যাপার হবে যে সেটা যদি না হয়ে থাকে তাহলে এই যে বলে দিলেন কিন্তু হলো না, আবার যদি সেটাকে চেঞ্জ করতে যান সেটাও চেঞ্জ করার জন্য যথেষ্ট সঠিক স্টেপ কিনা, সেগুলো সবকিছু তাদের ভেবে করা উচিত। ভবিষ্যতে যথেষ্ট ভাবনা চিন্তা করে তাদের কাজ করা উচিত। একটা কথা তাদের বুঝতে হবে, তাদের বয়স কত সেটা আসলে এখন আর ম্যাটার করে না। আপনি রাজনৈতিক দল করছেন মানে আপনি রাজনৈতিক দলের উদ্দেশ্যই হচ্ছে ক্ষমতায় যাওয়া, আপনি ক্ষমতায় যেতে চান, দেশ চালাতে চান, সুতরাং আপনার বয়স কত, এই বয়সে ভুল হয়, এই কথাগুলো বলার কোনো রকম কোনো সুযোগ আসলে রাজনীতির মাঠে হবে না।